প্রিয় বন্ধুদের সবাইকে আবারও স্বাগত আমাদের আজকের এই বিশেষ ও গুরুত্বপূর্ণ জ্যোতিষ অনুষ্ঠানটিতে। বন্ধুরা, একটা দেবী তোমার শক্তি ফিরে পেতে চাইছে। লুকানো শক্তির পাঁচটা লক্ষণ এখনই জেনে নাও, না হলে পরে আফসোস করবে। এই দেবী কে, কেমন শক্তি তোমার কাছে ফিরে আসছে, কখন ফিরবে আর কিভাবে বুঝবে তোমার জীবনে এর প্রভাব পড়বে কি? হ্যাঁ বন্ধু, তোমাদের জীবন পুরো বদলে যেতে পারে। যে কাজ আজ হচ্ছে না সেটাও শুরু হয়ে যাবে। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। পারেশান থাকেন, দুঃখী থাকেন টাকা নিয়ে, অর্থ নিয়ে, তাহলে কি আপনার জীবনে টাকা আসবে? উন্নতি আপনারই হবে, প্রতিদিনই চাকরি পেয়ে যাবেন। নানা রকম প্রশ্ন আছে, আপনার সব প্রশ্নের উত্তর আজ এক ভিডিওতে পাবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার জন্য বিশেষ, তাই সব কাজ ছেড়ে একবার ভিডিওটা দেখে নিন। বন্ধুরা, আজকের বার্তাটা খুবই বিশেষ। এক দেবী আপনার হারানো শক্তি ফেরত দিতে চাচ্ছেন। যে শক্তি কোথাও লুকিয়েছিল সেটা আবার আপনার জীবনে ফিরে আসছে। অনেক সময় আমরা বুঝতে পারি না আমাদের মধ্যে কতটা শক্তি লুকিয়ে আছে, কিন্তু ইঙ্গিতগুলো পাওয়া যায়। আর যখন দেবীর করুণা হয় তখন এই ইঙ্গিতগুলো ধীরে ধীরে তোমার সামনে স্পষ্ট হতে শুরু করে। তুমি ভাবছ, আসলে এই দেবী কে, কি ধরনের শক্তি যা আমাদের ফিরে পেতে হবে? বন্ধুরা, যখন এই শক্তি তোমার কাছে ফিরে আসবে তখন তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। যেসব কাজগুলোতে তুমি প্রতিদিন বাধা অনুভব করো সেই কাজগুলো এখন সহজেই হয়ে যাবে। এখন তুমি চিন্তিত থাকো, দুঃখী থাকো, টাকার ব্যাপারে উদ্বিগ্ন থাকো, কিন্তু যখন এই শক্তি ফিরে আসবে তখন তোমার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধির প্রবাহ শুরু হয়ে যাবে। চাকরির সুযোগ, সমস্যা দূর হবে, টাকা পয়সা আসবে, উন্নতির নতুন পথ খুলবে। যেই স্বপ্নগুলো তুমি অনেক দিন ধরে দেখছ সেগুলো পূরণ হতে থাকবে। এটা শুধু একটি সাধারণ পরিবর্তন হবে না, বরং তোমার ভাগ্যের একটি নতুন অধ্যায় খুলবে। তো বন্ধুরা, এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এখানে তোমার সব প্রশ্নের উত্তর মিলবে। কোন শক্তি আছে, কখন ফিরে আসবে, কিভাবে বুঝবে এবং তোমার জীবনে কি বড় পরিবর্তন আসছে, সব কিছু এখানে বোঝানো হয়েছে। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করি এবং কথা বলি। তবে সবচেয়ে আগে আমি তোমাদের একটা জরুরি তথ্য দেব যে যে কোনো কথা যা আমি তোমাদের বলতে যাচ্ছি এটা অফিসিয়াল বা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। এই ভিডিওটা জ্যোতিষশাস্ত্র আর প্রাচীন বিশ্বাসের ওপর তৈরি। এটা বিশেষ করে জ্যোতিষ প্রেমীদের জন্য, আর বাকিরাও এটা শুধু মজার জন্য দেখতে পারেন। বন্ধুরা, আজ আমরা কথা বলবো কিভাবে তোমার কাছে শক্তি আসবে, এই শক্তি তোমার জীবনে কিভাবে ফিরে আসবে। কিন্তু তার আগে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। এখনও তোমার ওপর ঈশ্বরের অসীম আশীর্বাদ বর্ষিত হচ্ছে। ভাবনা তুমি একা, কারণ এই সময় তুমি অনেক দুঃখী দেখাও, চিন্তিত থেকো, তবুও তোমার সাথে সব সময় একটা অদৃশ্য শক্তি থাকে। অনেকবার এমন হয়েছে যে তুমি কোনো বড় বিপদ থেকে নিজেকে বাঁচাতে পেরেছ, তুমি ভাবো এটা তোমার কষ্টের ফল বা তোমার কারো সাহায্য পেয়েছ, কিন্তু সত্যিটা হলো বন্ধুরা, এটা দেবী শক্তির আশীর্বাদ, যেটা বারবার তোমাকে ঝামেলা থেকে বাঁচিয়েছে। হয়তো তুমি এটা বিশ্বাস করো না বা তোমার মনে কিছু সন্দেহ আছে, কিন্তু এই শক্তি সব সময় তোমার সাথে ছিল, আর এখন সময় এসেছে যে সেই শক্তি পুরোপুরি তোমার জীবনে ফিরে আসবে। আর বন্ধু, একটা কথা তোমাকে বুঝতে হবে,
পড়বে। পারমপিতা পরমেশ্বর তোমাকে আসলে কখনো দেখাবে না, কিন্তু ও কোনো না কোনো রূপে এসে তোমার সাহায্য করছে, তোমাকে বাঁচিয়ে রাখছে। তাই তোমাকে সবসময় ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে, কারণ তোমার জীবনে যে শক্তি কাজ করছে সেটা অদৃশ্য হলেও সবসময় সক্রিয় থাকে। এখন আমরা তোমাকে পুরো গল্প বলবো কি হয়েছে আর কখন থেকে এই দেবতা তোমার বন্ধু হয়ে গিয়েছে। দেখো বন্ধু, এই দেবতারা তোমাকে দেখা যায় না, কিন্তু অদৃশ্য শক্তির মতো তোমার চারপাশেই ঘুরে বেড়ায়। যেদিন থেকে এই দেবতা তোমার বন্ধু হয়েছে, যেদিন থেকে এই অদৃশ্য শক্তি তোমার চারপাশে সবসময়ই আছে, তবেই তো তোমার সাথে সবসময় ভালোই হয়েছে। তুমি নিজেই নিশ্চয়ই অনুভব করেছ, অনেকবার বড় সমস্যার মুখে পড়েও তুমি বাঁচছ, তোমার রাস্তা খুলে গেছে, তোমার কাজ সফল হয়েছে। এটা সব কেবল কাকতালীয় নয়, এটা সেই শক্তি, সেই দেবতাই যারা তোমার জীবনকে সামলিয়ে রেখেছে। বন্ধুরা, তোমার সাথে কিছু না কিছু খুব ভালো একটা হয়েছে। আর শুধু তাই নয়, যেদিন থেকে এই দেবতা তোমার কাছে অদৃশ্য শক্তি হিসেবে এসেছে, তবে থেকেই তোমার সাহস বেড়েছে, তোমার চিন্তা ভাবনা উন্নতি পেয়েছে, তোমার মনেই একটা নতুন আশা জেগে উঠেছে। ভেতর থেকে তুমি নিজেও জানো না কেন, কিন্তু খুব ভালো লাগছেই তো। হ্যাঁ বন্ধুরা, আর এই সবের কারণ যেই দেবতা। দেখো বন্ধুরা, তোমাদের শত্রুরা তোমাদের ওপর অনেক রকমের তান্ত্রিক কাজ করেছিল। তোমাদের বিরক্ত করার জন্য তারা একটুও ছাড় দেয়নি। চারদিকে তারা তোমাদের ধ্বংস করার ফাঁদ পেতেছিল। আর যখন তোমাদের ওপর তান্ত্রিক কাজ করা হলো, তখন অনেক খারাপ শক্তি তোমাদের বাড়ির আশেপাশে ঘুরতে শুরু করলো। অনেক খারাপ শক্তি তোমাদের বাড়ির দরজায় কড়া নেড়ে বসেছিল। এসব শুনে তোমার শরীরের রোমকূপ তো খাড়া হয়ে গিয়েছে নিশ্চয়ই। কিন্তু বন্ধুরা, ঠিক এইটাই সত্যি। আপনি ভাবেন সবকিছু নিজের মতোই ঠিক হয়ে গেছে, কিন্তু আসলে এটা ঘটে গেছে সেই অদৃশ্য শক্তির কারণে যা আপনার সঙ্গে আছে। সেই শক্তিই আপনার চারপাশে একটা নিরাপত্তার ঢাল তৈরি করেছে, যার কারণে সব খারাপ শক্তি আপনার কাছে এসে আপনাকে কোনো ক্ষতি করতে পারেনি। কিন্তু বন্ধুদের, ঠিক এইটাই সত্যি। আমরা আপনাদের শুধু একটা কথা বলতে চাই, যদি আমাদের কথা ঠিক লাগে, যদি মনে হয় এই তথ্য আপনার কাজে লাগতে পারে, তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাও লাইক দিতে ভুলবেন না। বন্ধুরা, আমরা আপনার জন্য অনেক পরিশ্রম করি, আপনার যত সমস্যা আছে সেই সব সমস্যা দূর করার জন্য, আপনার জীবনের দুঃখ কমানোর জন্য আমরা দিন রাত কঠোর পরিশ্রম করি, যাতে আপনার কাছে সব জরুরি তথ্য পৌঁছাতে পারে যা আপনার জীবনকে ভালো করতে পারে। কিন্তু যদি আপনি আমাদের ভিডিও দেখতে না পারেন, যদি আপনি আমাদের ভিডিও থেকে লাভ নিতে না পারেন, তাহলে এতে আমাদের কোনো ভুল নেই, কারণ আমরা পুরো মনোযোগ দিয়ে প্রতিটি তথ্য সংগ্রহ করে, গবেষণা করে ভিডিওর মাধ্যমে আপনার সামনে তুলে ধরি।
যদি আপনি আমাদের ভিডিও শেষ পর্যন্ত না দেখেন, তাহলে আপনি সেই গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন, বঞ্চিত হয়ে থাকেন, আর তারপর জীবনে তার সুবিধাও নিতে পারেন না। তাই বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এটা অন্যদের সাথেও শেয়ার করুন, যাতে সবাই এর সুবিধা পেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটা আমরা আপনাদের খুব বড় কথা বলছি। যদি আমাদের ভিডিও থেকে আপনাদের লাভ না হয়, তাহলে আমাদের ভিডিও আবার দেখবেন না। হ্যাঁ, আমরা খুব বড় কথা বলেছি, তবে আমাদের বিশ্বাস আমরা যে তথ্য দিচ্ছি সেটা আপনাদের সবার জন্য সেরা। হাজারো মানুষ লাভ পেয়েছে আর আপনিও পাবেন। তবে বন্ধুরা, দেখার দৃষ্টিভঙ্গি যেন ইতিবাচক হয়। সবকিছুর দুই দিক থাকে, কেউ সেখানে নেতিবাচকতা খুঁজে পায় আর কেউ সেখানে ইতিবাচকতা। তাই ভালোটা খুঁজে পাওয়ার চেষ্টা করুন, ভালোই পাবেন আপনি। তো বন্ধুদের, তোমরা তো এটুকু তো করতে পারো যে বোঝো, তোমাদের শত্রু তোমার ওপর তান্ত্রিক কাজ করেছিল আর অনেক খারাপ শক্তিকে তোমার বাড়িতে পাঠিয়েছিল। তখনই এই দেবতার নজর পড়ে তোমার ওপর। যখন তুমি ভক্তি করো, যখন তুমি মানুষের মঙ্গল করো, তখন ঈশ্বরের নজর থাকে তাদের ওপর যারা ভালো, আর তোমার ওপরও এই দেবতার নজর ছিল।
যখন এই দেবতা দেখল যে তোমার শত্রুরা তোমাকে ধ্বংস করার জন্য, ক্ষতি করার জন্য অনেক তান্ত্রিক কাজ করেছে এবং আগেও করেছে, তখন এই দেবতা তোমাকে রক্ষা করার সিদ্ধান্ত নিলেন। সেই সময় থেকেই এই অদৃশ্য শক্তি তোমার জীবনে প্রবেশ করল, তোমার চারপাশে একটা সুরক্ষার ঢাল তৈরি করে দিল, যার কারণে খারাপ শক্তিগুলো তোমার কাছে এসে কিছু করতে পারল না। এই কারণেই আজ তুমি নিরাপদ, আর এই কারণেই তোমার জীবনে ধীরে ধীরে ইতিবাচকতা ফিরে আসছে। কিন্তু যেভাবে এই দিব্য শক্তি তোমার কাছে এলো, ঠিক সেভাবেই সব নেতিবাচক শক্তি সেখান থেকে পালিয়ে গেল। যারা তোমার ওপর তান্ত্রিক ক্রিয়া করছিলেন, এখন তাদেরও আর বাঁচার উপায় নেই। তাদের কর্মের ফল তারা ভোগ করতেই হবে। যেভাবে তারা করেছে ঠিক সেভাবেই ফল পেতে বাধ্য, সেটা আপনার জীবনে হোক বা কারো অন্য সময়। বন্ধুরা, এই কারণেই এই দেবতা আপনার সত্যিকারের সঙ্গী এবং বন্ধু হয়ে উঠেছে। এখন আপনি নিজেই ভাবুন, কেন এই দেবতা আপনার বন্ধু হলো? কারণ যখন কারো মনে সত্যিকারের এবং পবিত্র অনুভূতি থাকে, তাকে যতই দমন করার চেষ্টা করা হোক না কেন, সে আরও উঁচুতে উঠে যায়। আর ঠিক এই গল্প আপনার সাথেই ঘটেছে। তো বন্ধুরা, এগোবার আগে আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ, যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই করে ফেলো। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা ক্লিক করে দেবেন, কারণ এই চ্যানেলটা তোমার রাশি আর জীবনের জন্য খুবই স্পেশাল আর গুরুত্বপূর্ণ। আমরা চাই আমাদের প্রতিটা ভিডিওর উপকার তোমার ঠিক সময়ে পৌঁছাক। বন্ধুরা, এবার ভালো করে শোনো। এত বড় শক্তি এখন তোমার সাথে জুড়ে গেছে, আর তুমি এটা জানো যে এই দেবতা আসলে কে। এটা কোনো সাধারণ দেবতা না, বরং তিনি হচ্ছেন যাদের প্রতি আপনি সত্যিকারের গভীর ভক্ত। হ্যাঁ, এরা হলেন দেবত্বের দেব মহাদেব। যখন মহাদেব কারো প্রতি সন্তুষ্ট হন, তখন তার ভাগ্য পুরোপুরি বদলে যায়। কিন্তু তাদের আশীর্বাদ পেতে সাধারণ পরিশ্রম নয়, বরং গভীর তপস্যা করতে হয়। প্রতিটি পদক্ষেপে সাবধান থাকতে হয়, কোথাও কোনো ভুল হতে পারে না। এবং এই সময় আপনি খুব বুদ্ধিমত্তার সঙ্গে সচ্চরিত্র কর্মপথে এগিয়ে চলেছেন। এ কারণেই ভোলেনাথের করুণা এখন আপনার জীবনে বর্ষিত হচ্ছে।
মহাকাল নিজেই বলেন, যার উপর তার আশীর্বাদ থাকে তার পৃথিবীর কোনো প্রাণী কিছুই করতে পারে না। আপনার ইকবাল নড়াতে পারবে না। এখন আপনার ইকবালকে কেউ ডিগাতে পারবে না। যতই চেষ্টা করুক না কেন, আপনার শক্তি, আপনার আত্মবিশ্বাস আর আপনার ভাগ্য এখন অটুট। বন্ধুরা, এই মহাশক্তি এখন আপনার জীবনে প্রতিদিন চমক নিয়ে আসবে আর আগামী প্রতিটি দিন আপনাকে আগের থেকেও অনেক উচ্চতায় নিয়ে যাবে। বন্ধুরা, শুনতেই থাকুন, আপনি যে স্বপ্নগুলো দেখেছেন সেগুলো সত্যি হবে এবং একসাথে এত বড় সুখবর আপনার দরজায় কাল এসে কড়া নাড়বে। শুধু একটা ছোট্ট ব্যাপারে খেয়াল রাখবেন, জীবনে এখন কিছু বিশেষ সাবধানতা রাখা জরুরি। আপনি যখনই কোথাও যাবেন আর কেউ ভিক্ষুক, সাধু, সন্ন্যাসী বা কোনো মহিলা আপনার সামনে হাত বাড়িয়ে সাহায্য চাইবে, তখন মনে রাখবেন, যাদের প্রথম আর শেষ আশ্রয় ভগবান, তাদের দেখে অন্তর থেকে কিছু দেওয়া উচিত। যেই কেউ ভগবানের নামে সাহায্যের আবেদন করে তাকে ভালোবাসা আর করুণা দিয়ে সাহায্য করা উচিত। এটা একদম সহজ কাজ, তবুও সবাই এটা করে না। এমন করলে দেবদেবতাদের খুশি রাখা যায় আর আপনার পুণ্যের ভাণ্ডারও বাড়তে থাকে। বন্ধুরা, এটা করতে কোনো কষ্ট নেই, কিন্তু এই কাজটা অন্যদের জন্য অনেক বড় উপকার হয়ে যায়। তাই এই সুযোগগুলো হাতছাড়া করবেন না। আরেকটি, আর যদি পথে কোনো সাপ, বিচ্ছু বা কোনো প্রাণী দেখা দেয়, তাহলে ওগুলোকে মারা একদম ঠিক নয়। এই সময়টা আপনার জন্য এতটাই স্পেশাল যে আপনি বড় কিছু ভাবতে শুরু করবেন। আপনার জীবনে আরও ভালো আর উন্নত কিছু করার জন্য উৎসাহ পাবেন। যদি আপনার মনের মধ্যে কোনো নতুন ব্যবসার আইডিয়া থাকে, নিশ্চিন্ত থাকুন, সেটা পুরোপুরি সফল হবে এবং আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। বন্ধুরা, সত্যি বলছি, এই সময়টা আপনাকে অসীম সুখ এনে দেবে। এখন আপনার জীবনে সেই সব জিনিসগুলো এক ঝটকায় পূরণ হবে যেগুলো আপনি অনেক দিন ধরে কামনা করছেন। সেটা হতে পারে নতুন একটা বাড়ি বানানো,
হ্যাঁ, গাড়ি কিনতে হবে, কোনো প্রপার্টি নিতে হবে বা অন্য কোনো বড় কাজের প্ল্যান করতে হবে। সেটা শুধু আপনার কুণ্ডলীর সংকেত নয়, সেই ঈশ্বরিক শক্তি, সেই দেবতাও এই সময় আপনার পাশে দাঁড়িয়ে আছেন। যখন ঈশ্বরের আশীর্বাদ আপনার সঙ্গে থাকে, তখন আর কি ভয়? তো বন্ধুরা, এই শুভ মুহূর্তে আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ, যদি এখনও আমাদের ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে দয়া করে এখনই লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে প্রতিটি গুরুত্বপূর্ণ ভিডিও সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছায়। কারণ এটা আপনার জন্য। এমন বিশেষ আর অনন্য ভিডিও আর কেউ তো আনতে পারে না, এটা আমি লিখে দিতে পারি। হ্যাঁ বন্ধুরা বন্ধুরা আমাদের টিম কঠোর পরিশ্রম আর গভীর তদন্তের মাধ্যমে এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তৈরি করে। প্রতিটি তথ্য, প্রতিটি সংকেত সবকিছু খুব যত্ন করে যাচাই করা হয়, যাতে আমরা শুধু ফাঁকা শব্দ না করি, বরং সেই কথাগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি যা সত্যিই আপনার জীবনে কাজে লাগবে। আমাদের একটাই উদ্দেশ্য, আপনার জীবনের দুঃখ ও ব্যথা মুছে ফেলা। আর এজন্য আমরা দিনরাত একের পর এক পরিশ্রম করি। আমরা আপনার কুণ্ডলী, আপনার পরিস্থিতি এবং আপনার প্রয়োজনগুলো খুবই সাবধানে বিশ্লেষণ করি, যা কমতি আসলে আমরা আপনাদের জন্য সবকিছু সঠিকভাবে উপস্থাপন করি, যাতে আপনি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেন।
এই কাজের জন্য আমরা অনেক পরিশ্রম করি, কিন্তু আমরা আপনাদের কাছ থেকে এর বিনিময়ে কিছু চাই না। শুধু একটা ছোট অনুরোধ আছে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিন, আর যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। ভিডিও লাইক করা আর চ্যানেল সাবস্ক্রাইব করা আপনার জন্য একটুও খরচ হয়নি, কিন্তু এই ছোট ছোট কাজগুলো আপনার জন্য বড় লাভ নিয়ে আসে, কারণ এর মাধ্যমে আপনি আমাদের সাথে যুক্ত থাকবেন আর আমরা সময় সময় আপনাদের জন্য এই রকম গুরুত্বপূর্ণ এবং উপযোগী ভিডিও নিয়ে আসবই, চলতেই থাকবে। বন্ধু সবাই, আমি তোমাদের পাকা গ্যারেন্টি দিচ্ছি, যদি তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমাদের সঙ্গে যুক্ত থাকো, তাহলে সামনে আসা প্রতিটা ভালো বার্তা আর প্রতিটা সাফল্যের খবর প্রথমে তোমার হাতেই পৌঁছে যাবে। তাই শুধু সাত দিনের মধ্যে এতটা গভীর আর অসাধারণ তথ্য তুমি পেয়ে যাবে যে যদি এই সাত দিনের মধ্যে আমাদের প্রতিটা কথা মনোযোগ দিয়ে শোনো আর মানো, তাহলে গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। শুধু একটা শর্ত আছে, যা কিছু বলা হবে তা মানতেই হবে। তখনই তারা যারা তাদের শত্রুদের কারণে কষ্ট পাচ্ছে, তাদের জীবন মানুষ বাধা দেয়, যাদের কাজ সবসময় ভেঙে যায়, তাদেরও এর থেকে মুক্তি মিলবে। আর সবচেয়ে বড় কথা হলো, অনেকেই প্রশ্ন করেন, গুরুজি আমাদের কোনো শত্রু নেই, তবুও আমাদের এত সমস্যা কেন হয়, এত কষ্ট আর যন্ত্রণায় কেন পড়তে হয়? অনেকেই তো এমনটাও বলেন যে তাদের ওপর তান্ত্রিক কার্যক্রমও হয়েছে। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, যখন আমরা তাদেরকে জিজ্ঞেস করি আপনার জীবনে কি কোনো শত্রু আছে, তখন তারা বলে না। কিন্তু যখন আমরা ভিতর থেকে তাদের যাচাই করি, তাদের কুণ্ডলী খুব যত্ন দিয়ে দেখি, তখন আসল সত্য সামনে আসে। বুঝতে পারা যায় যে তাদের জীবনে তাদের নিজেরাই সবচেয়ে কাছের মানুষরাই তাদের শত্রু হয়ে দাঁড়িয়েছে। একই মানুষরা তাদের ওপর তান্ত্রিক কাজ করছে। আর যখন আমরা এই সত্যটা বলি, অনেকেই বিশ্বাসই করতে পারে না, বলে গুরুজি আপনি মিথ্যে বলছেন। কিন্তু আমরা তো ঠিক সেইটাই বলছি যা সংকেত আমাদের পাওয়া যায়। এখন এটা আপনার ওপর নির্ভর করে, বিশ্বাস করতে চাইলে পারেন, না চাইলে করবেন না। বন্ধুরা, তন্ত্রমন্ত্রর মতো কোনো জিনিসের বৈজ্ঞানিক প্রমাণ নেই, কিন্তু এটাও সত্য যে এটা এক ধরনের নেগেটিভ কাজ। আপনার উন্নতি থামিয়ে দেয়, আপনার সাফল্য আটকে দেয়, আর মানসিকভাবে আপনাকে কষ্ট দেয়। তবুও আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঘাবড়ানোর কোনো দরকার নেই, শুধু সচেতন হওয়াটাই জরুরি। আর এখন সেই সময় এসে গেছে যখন আর কেউ আপনার একটা চুলও বাঁকা করতে পারবে না। এখন আপনার নিজের শক্তি ফিরিয়ে পাওয়ার পালা। নবরাত্রির পবিত্র সময় চলছে এবং মা দুর্গা নিজে আপনাকে উপহার হিসাবে সেই শক্তি ফিরিয়ে দিতে চান যা আসলে মূলত আপনার নিজেরই। দেখুন, আপনি নিজেকে একটা সাধারণ মানুষ ভাবেন, কিন্তু আসলে আপনি সেই অদৃশ্য শক্তি যার মাত্রা বোঝাও কঠিন।
তোমার জানা নেই বন্ধুরা, এটা সব তোমার ধীরে ধীরে বুঝে আসবে, কিন্তু আগে জানো কোন কোন সংকেত তোমাকে মিলবে সেটা।
এটা খুব জরুরি। যদি স্বপ্নে দেবতাদের মতো কোনো আশ্চর্য কাজ করো, তাহলে সেটা তোমার প্রথম সংকেত যে তোমার ভিতরে একটা অদৃশ্য শক্তি আছে। মানুষ বলতেই পারে স্বপ্নে যে কোনো কিছু আসতে পারে, কিন্তু বন্ধু আমি বলি একই ধরনের স্বপ্ন বারবার কারো হয় না, আর যাদের হয় তাদের জীবনে সেটা কোথাও না কোথাও কিছু না কিছু সম্পর্কই থাকে। তাই এটাও বুঝে নাও, আমরা যা বলি সেটা ভিত্তির উপর বলি, ঠিক ওইভাবেই। আমাদের কথা মন দিয়ে শুনুন বন্ধুরা। এখন যাদের মনের স্থিরতা নেই, যাদের বিশ্বাসের স্থিরতা নেই, যারা তাদের ভগবান বা দেবদেবীর উপর বিশ্বাসই রাখে না, তাদের কথা বলার কিছু নেই। আর আসলেই এই ভিডিও তাদের জন্য নয়। বন্ধুদের বলি, আর একটা ইঙ্গিত হচ্ছে, যদি আপনি যেটা বলেন সেটা বেশিরভাগ সময় তাদের সাথেই ঘটে যায়, তাহলে এটা একটি অদৃশ্য শক্তির স্পষ্ট সংকেত। যদিও আপনি ইচ্ছাকৃতভাবে বলেন না, কিন্তু যেভাবেই বলেন সেটা ঘটেই যায়। আর যদি আপনি এটা নোটিস করছো, এটা মানেই তোমার ভেতরে শক্তি আছে। তাই তো বন্ধুরা এমন মানুষদের ভক্ত হিসেবে দেখে, তাদের আশীর্বাদ নিতে চায়। দেখো, আমার কথা হলো, মানুষ যতই বিশেষ বা সাধারণ হোক না কেন, যদি তার আশীর্বাদ তোমার জন্য ফলদায়ক হয়, যদি তার ভাষণ তোমার জন্য সত্য প্রমাণিত হয়, তাহলে সে তোমার জন্যই ঈশ্বর। আর বন্ধুরা, সবার জন্য সেটা সম্ভব না, এটা আলাদা কথা। যার জন্য কেউ সবকিছু, সে তার ঈশ্বরের কম নয়। কেউ মূর্তি পূজা করে, কেউ মানুষকেই পূজে, আর তাতেই তারা নিজেদের খুঁজে পায়। সরাসরি দেবতা দেখছেন। আর আমার প্রিয় প্রিয় বন্ধুদের বলছি, তোমাদের হৃদয়ও অনেক ভালো, তোমরা সবাই দেবতার মতো। যারা তোমাদের উপেক্ষা করেছে, যারা তোমাদের কম অঙ্কিত করেছে, তারা একদিন আফসোস করবে। বন্ধুরা, এখন আমি তোমাদের তৃতীয় সংকেত বলবো, মনোযোগ দিও। যখন মানুষের অন্তরে এই অনুভূতি জাগে যে সে শুধু ভোগবিলাস বা মজা আনন্দে জীবন কাটাবে না, বরং তার মন কোনো উচ্চ শক্তি, কোনো ঐশ্বর্যের দিকে আকৃষ্ট হয়, সেটা নিজেই একটা বড় আশীর্বাদ। কারণ এটা ইঙ্গিত দেয় যে তোমার আত্মা শুধু এই পৃথিবীর চকচকিতে হারিয়ে যাওয়ার নয়, সে তো আসলে নিজের মূল উৎস, নিজের শক্তি, নিজের পরমাত্মার দিকে ফিরে যেতে চায়। আর যখন এমন সময় নবরাত্রির মতো পবিত্র উৎসব চলছে, মা রানীর পূজার পরিবেশ চারদিকে গুঞ্জরিত হচ্ছে, তখন আপনার মন আরও বেশি ব্যাকুল হয়ে ওঠে। আপনিও যেন সেই ভক্তিতে ডুবে যেতে চান, সেই শক্তির পদে বসে শান্তি আর শক্তি অনুভব করতে চান। দেখুন বন্ধুরা, আজকের যুগে যেখানে মানুষরা প্রায়শই মজা, ঘোরাঘুরি আর বাহ্যিক ঝলমলে জিনিসে সময় কাটায়, সেখানে যদি আপনার ভিতরে এই ইচ্ছা জাগে যে আপনি পূজা করবেন, আরতি করবেন, ভজন শুনবেন আর মায়ের পদে থাকবেন, তা সত্যিই অসাধারণ। সময় কাটানো তো সাধারণ কোনো ব্যাপার না, এটা সেই গভীর সংকেতের একটা অংশ যা বারবার তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি ভিড় থেকে আলাদা, তুমি বিশেষ, আর তোমার ভিতরে একটা দিব্য আলো জ্বলছে। আর সবচেয়ে মজার কথা হলো, যখন তোমার আত্মীয় স্বজন, পরিবার বা বন্ধুদের মধ্যেও একই ভক্তির রং দেখা যায়, তখন সেটা কেবলই নয়, এটা স্পষ্ট সংকেত যে তুমি চারপাশ থেকে শক্তির আবরণে ঘেরা।
এই শক্তির বলয় তোমার জীবনে গেঁথে আছে। এই শক্তি তোমার প্রতিটি শ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি কাজেই মিশে আছে। তুমি চাইলেও এ থেকে নিজেকে আলাদা করতে পারবে না, দূরে যেতে পারবে না, কারণ এটাই তোমার পরিচয়, আর এটাই তোমাকে জীবনে বারবার এগিয়ে নিয়ে যাবে, সামলাবে আর প্রতিটা কষ্ট থেকে মুক্তি দেবে। বন্ধুরা, এখন আমি তোমাদের শেষ আর পঞ্চম সংকেতটা বলবো। আর বিশ্বাস করো, এই সংকেতটা এত গভীর আর এত গুরুত্বপূর্ণ যে যদি তুমি এটা বুঝে নাও, তাহলে পুরো বিশ্বাস হয়ে যাবে যে সত্যি এই নবরাত্রিতে মা রানী তোমার শক্তি ফিরিয়ে দেবেন। দেখো, যখন তুমি হঠাৎ কোথাও বসে থাকো আর তোমার কানেই ঘন্টার আওয়াজ শুনতে পাও, কোথাও থেকে ভজন কীর্তনের সুর কানে আসে, আর তোমার মন মায়ের নামে এতটাই আবেগপ্রবণ হয়ে ওঠে যদি চোখ ভিজে যায়, বুঝে নাও মা তোমাকে ডেকে দিচ্ছে।
আর বিশেষ করে রাতে যখন চারপাশ নীরব, তখন যদি মনে হয় কোনো অদৃশ্য শক্তি তোমার কাছে দাঁড়িয়ে আছে, কেউ তোমার মাথার উপর হাত রেখে আশীর্বাদ দিচ্ছে, তাহলে একদম সন্দেহ করো না। এই মুহূর্তটাই যখন মা তোমার আত্মাকে স্পর্শ করে তোমার হারানো শক্তি ফিরিয়ে দেয়। এখন এই শক্তি কিভাবে ফিরে আসবে সেটাও বুঝে নাও। এই নবরাত্রিতে হতে পারে কোনো নারী হঠাৎ তোমাকে প্রসাদ দেবে, বা কেউ অচেনা হাত নিয়ে তোমার জন্য ছোট্ট কোনো উপহার নিয়ে আসবে। আর তুমি একদম ভাববে না এইটা তো একটা সাধারণ জিনিসই, সেটা মাটির একটা ছোট্ট টুকরোই হোক না কেন, কিন্তু যদি সেটা তোমাকে বিশ্বাস আর ভক্তি দিয়ে দেওয়া হয়, তাহলে সেটা তোমার জন্য সোনার থেকেও বেশি মূল্যবান হবে। কারণ বন্ধুরা, মায়ের আশীর্বাদ কখনো জিনিসে থাকে না, সেটা অনুভূতিতেই লুকিয়ে থাকে। আর যেদিন এই শক্তি তোমার জীবনে ফিরে আসবে, তুমি নিজেই দেখবে তোমার বাড়ি, তোমার জীবন, তোমার উন্নতি সব বদলে যাবে। রাস্তাগুলো খুলে যাবে, নতুন উচ্চতা ছোঁয়া যাবে, আর সেই সুখ সমৃদ্ধি তোমার জীবনে আসবে যেটার তুমি শুধু স্বপ্নই দেখেছ। কিন্তু বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বলতে চাই। যখন মা রানী আপনার উপর করুণা বর্ষণ করেন, তখন তিনি সব ধরনের বাধা কাটিয়ে ফেলেন এবং আপনার জীবনে ভালো রাস্তা, ভালো সুযোগ, ভালো পথ নিজে থেকেই খুলে যায়। জীবনে কিভাবে পরিবর্তন আসবে সেটা আপনি তাৎক্ষণিক বুঝতে পারবেন না। ধীরে ধীরে পরিস্থিতি বদলাবে এবং আপনি অবাক হয়ে যাবেন যে সবকিছু এত সহজে কিভাবে ঘটতে শুরু করলো। দেখো বন্ধু, মানুষ পরিশ্রম করে এবং পরিশ্রমের মাধ্যমেই উন্নতি করে। কিন্তু এটা ঠিক যে যাদের পথে মা রানীর আশীর্বাদ থাকে এবং যাদের পথ নিজেই শক্তি হয়ে তৈরি হয়, তাদের জন্য কঠিনতাও কঠিন কাজও সহজ হয়ে যায়। আর এটাই পার্থক্য আপনি অনুভব করবেন। এখন হয়তো আপনাকে এসব কিছু পরিষ্কার না লাগতে পারে, কিন্তু খুব শীঘ্রই এই শক্তি আপনার জীবনে আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনাকে সেই পর্যায়ে নিয়ে যাবে যেখানে মানুষ আপনাকে চিনবে, আপনাকে সম্মান করবে এবং আপনার কদর করবে। অর্থাৎ বন্ধুরা, আপনি ধীরে ধীরে সেই শ্রেণীতে চলে আসবেন যাকে মানুষ শক্তিশালী বলে, যাকে মানুষ সত্যিকারের অর্থে শক্তিশালী মনে করে। আর মনে রাখবেন, যতক্ষণ মানুষ আর্থিক, মানসিক এবং শারীরিকভাবে মজবুত না হয়, ততক্ষণ সমাজ থেকে তাকে সেই তাৎক্ষণিক সম্মান পাওয়া যায় না। কিন্তু এখন খুব শীঘ্রই আপনার দিন বদলাবে, খুব শীঘ্রই আপনার নাম হবে, আপনার কথা সবাই বলবে আর আপনার প্রশংসা করবে।
তো বন্ধুরা, আজকের মেসেজ এটাই ছিল। আশা করি আপনি এটা অন্তর থেকে অনুভব করেছেন। মা রানী সবাইকে তার কৃপা করুক। আজকের ভিডিও এখানেই।